দেন না, দেন এই কাপড়টা দেন, ওই যে দাঁড়িয়ে আছে মেয়েরা, দেন সামনের দিকে দেন না। হ্যাঁ, কথা কথা না বলে কাজ করুন। হ্যাঁ, ছেলেদের দিকে আর যদি কোনো দাদা ভাই থাকো তাহলে সামনের দিকে চলে এসো। মাশাআল্লাহ, সেই নুরানি মানজার, আল্লাহু আকবার কবীরা, কত সুন্দর লাগছে দেখুন। আলে নবীর দামানে জুটে যাবে চাদর, দেখেন কেন জুটে যাবে, দেখেন যে অনেক বড় চাদর আছে ওইদিকে। আমার মেয়ের মা বোনেরা, না না চাদর হয়ে যাবে ওখানে তো, ছেলেদের মধ্যে হয়ে গেছে, মেয়েদের মধ্যে হলে একটু আওয়াজ দেন। ওখানে চাদর লাগলেও চাচা আপনার চাদরটা দিয়ে দেন কেন, ওই চাদরটা দিয়ে দেন না, দাঁড়িয়ে আছে মেয়েগুলো। হয়েছে? মেয়েদের দিকে হয়েছে, হলে একটু আওয়াজ দিবেন। হয়নি? একটু তাড়াতাড়ি করুন। আরে ওখানে চাদর আছে তো, ওই চাচার গলা থেকে চাদর নেন, অনেক বড় আছে। চাদর, চাদরটা দেন না চাচা, দেন চাদর। রাজা কি হলো এদিকে হয়নি? হয়ে গেছে। বাম হাত নিচে, ডান হাত উপরে। হ্যাঁ, মেয়েদের দিকে হয়ে গেলে একটু ইশারা করুন। বহুদিন পর হুজুর এসেছেন, উনার নুরানি কদম আমাদের গ্রামে পড়েছে। উনাদের কদম আমাদের গ্রামে পড়েছে মানে পূর্ণ গ্রামেরই উন্নতি হবে ইনশাআল্লাহ। আলে নবীর নেক দোয়া আমরা পাবো আজকে মাশাআল্লাহ। হয়েছে ভাই? এখনো হয়নি। জি, আমি তো দেখতে পাচ্ছি।